গত চার পাঁচ দিন থেকে বৃষ্টির জন্য ঘর থেকে মানে বের হতে পারিনি। তো এতদিন ঘর মানে ঘরে বসে মানে থেকে থেকে একদম বোর হয়ে গেছি। তাই ভাবলাম যে একটু বেরিয়ে বরাক নদীর জলের স্থিতি বা বরাক নদীর জলের পরিস্থিতি কীরকম আছে মানে সেটা দেখব বলে। তো সেই কথা অনুযায়ী আজ বিকেল আড়াইটা তিনটা নাগাদ ঘর থেকে বেরিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্নপূর্ণা ঘাট থেকে ভিডিওগুলো মানে ভিডিওটি মানে শ্যুট করা হয়েছে, ভিডিওটি নেওয়া হয়েছে। এই দেখুন মানে অন্নপূর্ণা ঘাটের জলের পরিস্থিতি। আর এই ভিডিওটি নেওয়া হয়েছে অন্নপূর্ণা ঘাটের যে ব্রিজটি রয়েছে, তো এই ব্রিজ এই ব্রিজের উপর থেকে এই ভিডিওটি মানে করা হয়েছে। মানে আপনারা মানে কি বলবো, চিন্তিত হবেন না, মানে সতর্ক থাকবেন আর কি। তো আমি যেটা দেখলাম, আজকে যদি বৃষ্টি হয়, মানে আজ মানে যদি আগামী দুই দিন দু তিন দিন যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু মানে শিলচরবাসীদের জন্য মানে একটু মানে খারাপ খবর আছে। যদি এক একটানা যদি বৃষ্টি হয়, তিন তিন মানে দুই দুই থেকে দুই থেকে তিন দিন যদি লাগাতার যদি বৃষ্টি হয়, তাহলে অনেক মানে পরিস্থিতি খারাপ হবে। মানে অন্য মানে বরাক নদীর জল কিন্তু টাউনে ঢুকে যাবে। আমি যেটা ভাবলাম আর কি, মানে যেটা দেখলাম দেখে অনেক জল, অনেক জল। আজকে রাত্রে সারা রাত বৃষ্টি দিলে কিন্তু মানে খবর আছে। অন্নপূর্ণা ঘাটে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের উপর থেকে ভিডিওটি করা হয়েছে। তারপরে দেখুন সদরঘাট ব্রিজ থেকে একটি মানে ছোটোখাটো ভিডিও নিলাম। এখন যে দেখছেন সদরঘাটের ব্রিজ থেকে নেওয়া হয়েছে ভিডিওটি। এটাও কিন্তু বরাক মানে সদরঘাট ব্রিজ থেকে নেওয়া হয়েছে ভিডিওটি। আমি এটাই বলতে চাই যে আপনারা সতর্ক থাকবেন, চিন্তিত হবেন না, ঘাবড়াবেন না। আর জরুরি কাগজপত্রগুলো এখন থেকেই যারা মানে বরাক নদীর আশেপাশে যারা বসবাস করছেন, তারা কিন্তু আগে থেকেই মানে ইম্পর্টেন্ট জরুরি কাগজপত্রগুলো একটু সাবধানে রাখবেন, ঠিক আছে? তো চিন্তিত হবেন না, সতর্ক থাকবেন।